Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। এখন ওই এগারোটা কি এগারোটা দশ পনেরো হবে। তো সকালে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, যা যা কাজ থাকে আমার সেগুলো করলাম, বাসি ঘর দোর সেরে মা এখন রান্না চড়িয়েও দিয়েছে। আর আমি আর মেয়ে এসেছিলাম একটু ছাদে, কারণ ঘরে না একদম আপলোড হতে চায় না, প্রচুর সময় নেয়, ঘন্টা লেগে যায়, নেটওয়ার্ক পায় না। ওই জন্য ছাদে এসেছি, একবারে আপলোডও হয়ে যাবে। একটুখানি মেয়েকে নিয়ে রোদে ঘুরলাম, ঘরে যা ঠান্ডা, তাই ছাদে এসে একটু আপলোডটাও হয়ে গেল, ফটাফট হয়ে গেল। এলাম দশ মিনিটও হয়নি, তার আগেই হয়ে গেল। আর মেয়েকে একটু রোদে নিয়ে ঘুরছি। এখন ঘরে যাব, গিয়ে ওকে কিছু খাওয়াবো। সকালে কিছু ঠিক করে খায় না তো, এখন গিয়ে কিছু খাওয়াবো। তাই একটু ঘুরছি। আর এই যে আপলোডিংও হয়ে গেল, একটু ঘোরাও হয়ে গেল, রোদ খাওয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে ঘরের দিকে যাব, কারণ রোদটা অনেক গায়ে লাগছে, ভালো রোদ আছে। এখানে যদি কাপড় চোপড় দেওয়া যায় ভালো শুকায়, কিন্তু ছাদে আসাও হয় না, কাপড়ও দেওয়া হয় না।
ওখানে দিয়ে দেবো। পায়রা ওটা পায়রা ছাড়ে দিয়ে দেবো।
ও পায়রা দেখবে, পায়রা ধরবে। দাঁড়া, অমনি করে না, নড়ছে মোবাইল, তাহলে কিন্তু আমি বকবো।
ওখানে দিয়ে দেবো।
ঠিক আছে, এখন ওটাকে নিয়ে সময় কাটাই, আবার পরে ফিরে আসছি। সাড়ে বারোটা বাজে, এদিকে সমস্ত রান্না বান্না হয়ে গেছে, পরে দেখাচ্ছি। এখানে মেয়ে বসে বসে খাচ্ছে বিস্কিট। ওকে এখন একটু পরে স্নান দেবো, এই দশ পনেরো মিনিট পরে। মাসি বাসন মাজছে আর মা ওদিকে ঘরটা মুছ মানে গ্যাসটা মুছছে। তারপরে ওকে স্নান করাবো, তারপরে একেবারে আমি স্নান করে এসে ওকে ভাত খাওয়াবো, কারণ যেহেতু বিস্কিট ফিস্কিট খাচ্ছে, তাই আমি স্নান করে এসে ধীরে সুস্থে ওকে নিয়ে বসবো, যতক্ষণ খায় খাবে। তোকে এখন স্নানটা করাবো। যে এখানে মা বাসন মানে গ্যাসটা মুছে ফেলছে। পৌনে দুটো বাজে, আর এটা কি করছে খালি দেখো। স্নান হয়ে গেছে ওর। খাওয়াবো, এই যে ভাত নিয়েছি, ভাত আছে, এতে ডিম সেদ্ধ আছে, নেবো। আর আজকে হয়েছে আমাদের এই যে ডাল, ডাল চচ্চড়ি আর ডিম দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। আমি ওই স্নান করে এলাম, ইচ্ছা করে ওকে দেরি করে খাওয়াচ্ছি, কারণ বেলায় না অনেক কিছু টুকটাক খেয়েছে, তো খেতে চায় না, ওই জন্য একেবারে আমি স্নান করে এলাম। এবার ওকে নিয়ে বসবো, ওর খাওয়া হলে আমি খাবো, তো ওর খাওয়া হলে আমি খেয়ে দিয়ে একদম বিশ্রাম করবো, তারপর আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। মানে এখন ওকে নিয়ে বসলে কখন উঠবে কোনো ঠিক ঠিকানা নেই, তো এই জন্যই আর কি স্নান টান করে বসছি। তো ঠিক আছে, এখন ওকে খাইয়ে আমি খাই, তারপর আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। ছটা দশ, মেয়ে আজকে সাড়ে পাঁচটা অবধি ঘুমিয়েছে, অনেক দেরি করে ঘুমিয়েছে অবশ্য, সোয়া তিনটে। আর এই যে এক প্যাকেট ম্যাগির হাফ প্যাকেট তাও বাদ, যখনই ম্যাগি খায় লাস্টে দু তিন চামচ আর খায় না, তাও একটা গোটা দিই না, হাফ প্যাকেট করে দিই। এই যে টিভি ফোন দেখছে।
দূর শর্ত।
এখন চা খাওয়া হলো, ছোটকে উঠলো, ওকে আগে খাইয়ে দিলাম, তারপরে প্রয়োজন পড়লে ফ্রেশ হবে। আর আমাদের বাইরে লাইট লাগিয়ে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কি সুন্দর পাড়া সাজানো হয়ে গেছে, ওই মাথা থেকে নিয়ে ও একদম সেই মোড় থেকে নিয়ে এই মোড় অব্দি পুরো, নাকি এতটা দেখা যাচ্ছে না, পুরোটা একদম পুরো পাড়াটাই এইভাবে সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে, এইভাবেই সাজায়। আর ওই যে ওইখানে হচ্ছে গোশালা, মানে যেখানে আর কি যিশুকে শোয়ানো হয় সেই স্থানটা বানানো হচ্ছে। প্রত্যেক জায়গায় হয় এটা, সব জায়গায় হয়, দেখানো যাচ্ছে। ওই যে এখনো তৈরি হয়নি, ইনকমপ্লিট তৈরি করছে, কি করবে জানি না। এই যে ছোটুও দেখবে, আমি দেখছি তো ওকেও দেখতে হবে। ও গেছে দিদনের সঙ্গে দেখতে।
দেখো পাহাড়, পাহাড়ি আসছে দেখো, ও পাহাড়ি আসছে।
ঠান্ডা না, তাই জন্য এই শাটার গুলোকে বন্ধ রাখি, খুলি না, প্রয়োজনে খুলে আবার বন্ধ করে দিই, খুব ঠান্ডা হাওয়া আসে।
ওদিকে দেখো না, লাইট দেখো, দেখেছো?
এই যে চুটকি দেখছে।
দেখো।
তো এখন ওকে নিয়ে একটু সময় কাটাই, তারপর আবার ফিরে আসছি। বাবা এনেছে সন্ধ্যেবেলা গ্রেভি চাও, ওই একজন ওখানে খাচ্ছে, একজন এখানে খাচ্ছে। আর মেয়ের জন্য শুধু চাউমিনটা রেখেছি, ওর জন্য গ্রেভিটা মিলাইনি, ওকে শুধু চাউমিনটা দিচ্ছি। আর এটা আমার। এই যে টুনটুনি পাখি, দেবো মা, দেবো?
দুটো
এ নাও, খেয়ে নি, গরম আছে, একটু ঠান্ডা হোক, অনেক গরম।
না,
তাই যদি
সাড়ে আটটা বাজে, আর এইটা এখানে খেলা করছে কেমন, সব বালিশ দিয়ে ওটা গদি বানিয়েছে, এই করছে কখন থেকে খেলা করছে, চারিধারে বালিশ দিয়ে। দুষ্টু, ও দুষ্টু, দুষ্টু বাচ্চা খেলা করছে। একটু পরে খাওয়াবো, অনেক কিছু খেয়েছে, চাউমিন টাউমিন।
এই ওই চাইমনটা খেয়েছে না,
হ্যাঁ দুগাল মতন ওটাও বাদ, সব খালি লাস্টের দুগাল আর খায় না।
তার ভাত কম দিবি একদম।
হ্যাঁ ভাত কম করে দেবো।
white, white, white,
এটা হচ্ছে ওর খেলা, খেলনা বাটি দিয়ে খেলা হয়ে গেছে, এখন এইগুলো দিয়ে খেলছে।
white, white,
তুমি আমার কোলে আসো।
তো ওকে খাওয়াবো, তারপরে আমি একটু অল্প
আমি একটু চলে
আচ্ছা ঠিক আছে,
করেই খাবো, পেটটা ভরে গেল।
আমি একটু খেলে, আমি একটু এখান
আচ্ছা শোন,
তো আর রাতে ডিনারও তাই আছে যা দুপুরে ছিল, মটরশুঁটি
থেকে খেলে তো চলে যাবো।
আচ্ছা শোনা, আচ্ছা
আলু দিয়ে ডিম দিয়ে আর ডাল। তাই ভাবছি আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিই।
লাফায় না, লাফায় না, অমনি লাফায় না,
আজকের ব্লগে যদি কিছু ভালো
আমি কেমন ছিলাম
তা এই সরিয়ে নেবো লাফালে।
লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা
দেখলাম তুলা,
এরকম লাফিয়ে না, হাঁটুতে লেগে যাবে তোমার।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে,
এটা আমি বারো তুলাম।
ঠিক আছে, কিন্তু লাফাবে না, তোমার হাঁটু।
নিজেদের খেয়াল রাখবে। Good night.